Hello everyone, welcome back to our channel Sagar Puja Lifestyle. আজ আমাদের বাড়িতে বানানো গোবিন্দভোগ চালের গুঁড়ো দিয়ে মা বানাবে শীতের রাতের মজাদার খাবার, গ্রাম বাংলার জনপ্রিয় রেসিপি পিঠে পুলি। আজ মা দুধ পুলিই বানাবে। এই যে মা নারকেল কোড়াচ্ছে, আর এদিকে বাবা বসে আছে, মাসি এসেছে বাড়িতে আজকে, আজকে পিঠে পুলি হবে। এইদিকে নারকেল কোড়া শেষ হয়ে গেল, এবার মা জল গরম করে নিল। এবার বাবা চালের গুঁড়োটাকে মাখাচ্ছে গরম জলে। এটা আমাদের বাড়িতে তৈরি হয় গোবিন্দভোগ চালের গুঁড়ো। আজকে গোবিন্দভোগ চালের গুঁড়ো দিয়েই দু রকমের পিঠে হবে। ফার্স্টে হবে ভাপা পিঠে, তারপর ওটাকে দুধ পুলি হবে, আর আবার হবে হচ্ছে পাটিসাপটা ক্ষীরের। এদিকে দেখো গুঁড়ো চলে এসছে, দুধ চলে এসছে, আর মাও গুঁড়ো দিয়ে নারকেলটাকে মাখিয়ে রাখবে কিছুক্ষণের জন্য। বাবা মা দুজনে মিলেই বানাচ্ছে। বাবা মা যতদিন পিঠে পুলি ততদিন, বুঝলে? আমার বাবা পিঠে পুলি, নাড়ু এগুলো খুব ভালো বানায়। প্রতি বছর লক্ষ্মী পুজোতেও বাবা যেরকম নাড়ু, মোয়া এসব বানায়, আবার শীত আসলে পিঠে পুলি আমরা যাই খাই বাবাই করে দেয়। তারপর এইদিকে মা মাখিয়ে নিয়ে এটাকে দেখো হালকা করে পাকে বসিয়ে দিল। নারকেল দিয়ে পাকিয়ে নেবে, সামান্য পাক দিয়ে নেবে। তারপরে পাক হয়ে যেতে যেতে আমাকে মা বললো এদিকে দুধ ঢেলে দিতে, আমি দুধ ঢেলে দিলাম আবার। আর এবার বসে পড়বো চুষি কাটতে। বসে বসে কিছুটা চুষি কেটে নেব। দেখো যেমন পারি তেমনই কাটছি, আমি ভালো পারি না, যতটুকু পারি ততটুকুই কাটছি। আর বাবা এদিকে দেখো খুব সুন্দর ডিজাইন করে করে পুলিগুলোকে বানাচ্ছে। বাবা ভীষণ সুন্দর বানায়। আমার বাবা এত সুন্দর বানায়, একটা পুলিও ফাটে না। অনেক সময় আমি বানালে বা মা বানালে যেই বানাক ফেটে যায়, ভেঙে যায়, কিন্তু বাবা বানালে দেখেছি কখনো ফাটেও না, আবার ভেঙেও যায় না। ভীষণ সুন্দর করে বাবা বানায়। ছোটো থেকে বাবার হাতেই খেয়ে বড় হয়েছি, এখনও বাবা বানিয়েই খাওয়ায়। এত বড় হয়ে গেছি তাও নিজে করতে পারি না। চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, কমেন্ট করো। দেখো আর চুষি কাটবো না, এই কটাই কাটবো আর সামান্য কাটবো। এবার এদিকে সেদ্ধ পুলি বসানো হচ্ছে, অল্প কটা, বেশি বসানো হবে না, অল্প সেদ্ধ পুলি বসানো হচ্ছে, সামান্য সেদ্ধ পুলি ফার্স্টে হবে। তারপরে এদিকে মা দেখো আবার ক্ষীর জাল দিচ্ছে, পাটিসাপটা হবে বলে।
কে কোথা থেকে দেখছো কমেন্ট করো কিন্তু। কার কার বাড়ি এই কনকনে ঠান্ডায় পিঠে করে তোমরা খেয়েছো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। ভিডিওটা অনেক দিন আগেই করা, আজ পোস্ট করছি এডিটিং করে। এই দেখো আমাদের সেদ্ধ পুলি হচ্ছে, দেখেছো? আর এখন এমন হয়ে দাঁড়িয়েছে বেশিরভাগ মানুষই বাড়িতে এসব বানাই না। খাদ্য মেলা বসে নানান জায়গায়, শীতে পুষ্প মেলা বসে, সেখানে অনেক খাবারের দোকানে, এখন পিঠে পুলির দোকান বসে, সেখানেই মানুষ বেশিরভাগ খায়। আর এই দেখো ফার্স্টে আমিই খেয়ে নিচ্ছি, হওয়ার সঙ্গে সঙ্গে গরম গরম সেদ্ধ পুলি খেতে তো অসাধারণ হয়েছিল, দেখতে ততটাই সুন্দর হয়েছিল, একদম নরম, এত ভালো। মানে আমাদের এই গোবিন্দভোগ চালের অনেকে শক্ত হয়, অনেক সময় আতপ চাল দিয়ে করলে, কিন্তু তোমরা সেদ্ধ চাল বা গোবিন্দভোগ চালের গুঁড়ো দিয়ে করবে, খেতে কিন্তু ততটাই নরম হবে। বাবাকেও বললাম একটু টেস্ট করো বাবা, বাবাও একটু টেস্ট করলো। আর এদিকে দেখো পিঠে প্রায় কমপ্লিট। আমাদের অনেক বানাতে হয় বাড়িতে, কারণ আমাদের অনেকের বাড়ি দিতে হয়, আমার দিদির বাড়ি, আমার কাকার বাড়ি, মামার বাড়ি, বুঝলে। এদিকে মা দুধ জাল দিচ্ছে। আবার আমার বৌদি বাপের বাড়ি ঘুরতে গেছে, ও পিঠে পুলি খেতে ভীষণ ভালোবাসে, ওর জন্য অনেকটা পরিমাণে রেখে দিতে হবে। দেখো এইদিকে মানে পাটিসাপটা হবে বলে গোলানো হচ্ছে চালের গুঁড়ো। এদিকে ক্ষীর হয়ে গেছে রেডি প্রায়। এবার আমি বানাবো পাটিসাপটাটা, আমি ভালো তুলতে পারি, মা সবসময় এটা বলে। আর এইদিকে প্রায় আমাদের মানে দুধ পুলি হয়েই গেছে। এবার জাস্ট দুধটা ভালো করে জাল দিয়ে নিয়েছে মা, এবার পুলিগুলোকে দিয়ে একটু ফুটিয়ে নেবে, তাহলেই হয়ে যাবে রেডি। তারপর আমি পাটিসাপটা বানাবো। সেদ্ধ পুলি হয়ে গেছে, বেশি করেনি, অল্প কটা করেছে। আর এদিকে দুধ পুলি হচ্ছে বেশি করে, যেহেতু সবার বাড়ি দিতে হবে। দেখো পুরো কমপ্লিট, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার করতে ভুলো না। টাটা। আর কে কে খাবে অবশ্যই চলে এসো আমাদের বাড়িতে।